এনসিএলে বরিশাল বিভাগের স্কোয়াডে জায়গা না পেয়ে হতাশ জাতীয় দলের এক সময়ের আলোচিত তারকা সোহাগ গাজী। নিজের পারফরমেন্সের পরিসংখ্যান তুলে ধরে ন্যায় বিচার চাইলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে। বিসিবি সভাপতি বরাবর চিঠিও লেখেন এই ক্রিকেটার। চিঠির শুরুতেই সোহাগ গাজী বলেন, একসময় লাল সবুজ জার্সি গায়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার দুর্লভ সৌভাগ্য লাভ করেছিলাম। দেশের হয়ে টেস্ট ক্রিকেটে আমার শতক এবং এক ইনিংসে ৬ উইকেট অর্জনের সেই স্মৃতি আজও আমার হৃদয়ে উজ্জ্বল। এই সম্মান ও গৌরবকে পুঁজি করে আমি বিগত এক দশকেরও বেশি সময় ধরে ঘরোয়া ক্রিকেটে সততা ও নিষ্ঠার সঙ্গে নিজেকে উৎসর্গ করে এসেছি। এরপর জাতীয় ক্রিকেট লিগের দলে জায়গা না পাওয়ার আক্ষেপ তুলে ধরে সোহাগ গাজী বলেন, জাতীয় ক্রিকেট লীগ এনসিএল শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি আমার পেশাদার জীবনের মূল ভিত্তি, জীবিকার সংস্থান এবং ক্রিকেটের প্রতি আমার অবিচল প্রতিশ্রুতির প্রতিচ্ছবি। কিন্তু অত্যন্ত বেদনাহত চিত্তে জানাচ্ছি যে এনসিএল ২০২৫-এর আসন্ন আসরে বরিশাল বিভাগের স্কোয়াড থেকে আমার নাম সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে বাদ দেওয়া হয়েছে। এই আকস্মিক ও রহস্যময় সিদ্ধান্ত একজন নিবেদিত প্রাণ ক্রীড়াবিদের পেশাগত জীবন ও ভবিষ্যৎ প্রস্তুতির ওপর গুরুতর নেতিবাচক প্রভাব ফেলেছে। আমার সাম্প্রতিক পারফরমেন্সই প্রমাণ করে যে আমি স্কোয়াডে জায়গা পাওয়ার সম্পূর্ণ যোগ্য। এনসিএলে নিজের পারফরমেন্স ও ফিটনেস প্রসঙ্গেও কথা বলেন সোহাগ গাজী। যৌক্তিকতা তুলে ধরে বিসিবি সভাপতির কাছে আবেদন করেন যেন তার প্রতি ন্যায় বিচার নিশ্চিত করে তাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়। সোহাগ গাজী বলেন, পরিসংখ্যান স্পষ্টভাবেই নির্দেশ করে যে একজন অলরাউন্ডার হিসেবে আমি ব্যাট ও বল উভয় বিভাগেই ধারাবাহিকভাবে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। এই পারফরমেন্সের পরেও আমাকে কেন বাদ দেওয়া হলো তা নিয়ে আমি সম্পূর্ণ অন্ধকারে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেও কোনো সুস্পষ্ট বা যৌক্তিক উত্তর পাইনি। এছাড়াও আমার ফিটনেস নিয়েও তেমন কোনো সমস্যা নেই। আমি এরই মধ্যে সফলভাবে ফিটনেস টেস্ট দিয়েছি এবং আমার মতো একই ধরনের ফিটনেস মান নিয়ে অনেকেই এবারের এনসিএলে অংশ নিচ্ছেন। আমার দৃঢ় বিশ্বাস যে দেশের সর্বোচ্চ পর্যায়ে প্রতিনিধিত্ব করা একজন পেশাদার ক্রীড়াবিদের জন্য তার বাদ পড়ার সুস্পষ্ট ও যৌক্তিক কারণ অবগত হওয়া একটি মৌলিক ও ন্যায়সঙ্গত অধিকার।
এই অধিকার আমার মানসিক স্থিতি ও ভবিষ্যতের প্রস্তুতির জন্য অপরিহার্য। একজন অভিজ্ঞ এবং নিবেদিত প্রাণ ক্রিকেটারের প্রতি মানবিক ও পেশাদার বিবেচনা দেখিয়ে আপনি ব্যক্তিগতভাবে বিষয়টি বিবেচনা করে এনসিএল 2025-এর বরিশাল বিভাগের স্কোয়াডে আমার অন্তর্ভুক্তির জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমার আশা, আপনার ন্যায় বিচারের ছোঁয়ায় আমার খেলার সুযোগ পুনরুদ্ধার হবে।